চুয়াডাঙ্গা বিজিবির সামনে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় একজন নিহত। চুয়াডাঙ্গা প্রতিনিধি বায়েজিদ জোয়ারদার। অদ্য 11 অক্টোবর 2025 শনিবার দুপুর 12:30টার দিকে চুয়াডাঙ্গার জাফরপুরি বিজিবি ক্যাম্পের সামনে ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে। চুয়াডাঙ্গা সদর উপজেলার জাফরপুরি বিজিবি হাসপাতালের প্রাচীর ভেঙে ঢুকে পড়ে যাত্রীবাহী খান পরিবহনের একটি বাস। ঘটনাস্থলে মাহফুজুর রহমান নামের এক মোটরসাইকেল চালক নিহত হয়েছেন। এই ঘটনার আহত হয়েছেন বাস যাত্রী সহ আরও তিনজন, যাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসক। নিহত মাহফুজুর রহমান চুয়াডাঙ্গা পৌর এলাকার হাজরাহাটি গ্রামের হাজিপাড়ার হাজি ইউনুস আলী ছেলে। তিনি পেশায় ফ্রিল্যান্সার ছিলেন এবং অবিবাহিত। আহত তিনজনের মধ্যে তুহিনকে চুয়াডাঙ্গা সদর হাসপাতালের ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ঝিনাইদহ থেকে চুয়াডাঙ্গামুখী খান পরিবহন এর একটি বাস বিজিবি হাসপাতালের সামনে পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে হাসপাতালের প্রাচীর ভেঙে ভিতরে ঢুকে যায়। এতে বিপরীত দিক থেকে আসা মোটরসাইকেলটি ধাক্কা দেয়। একই সঙ্গে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি ব্যাটারি চালিত ইজি বাইককে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই মোটরসাইকেল চালক মাহফুজুর রহমান নিহত হন এবং বাসের তিন যাত্রী আহত হন। দুর্ঘটনার পর বাস চালক ও হেলপার পালিয়ে যায়। খবর পেয়ে চুয়াডাঙ্গা সদর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনা কবলিত বাস, মোটরসাইকেল ও ইজি বাইকটি জব্দ করে। আহতদের বিজিবি সদস্যরা উদ্ধার করে বর্ডার গার্ড হাসপাতালের অ্যাম্বুলেন্স করে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে পাঠান। সদর হাসপাতালে জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার ওয়াজিদ মাহমুদ রবিন বলেন, আহত তিনজনের মধ্যে তুহিন নামের একজনের অবস্থা আশঙ্কাজনক। তার মাথা গুরুতর আঘাত লেগেছে। প্রাথমিক চিকিৎসা শেষে ভর্তি রাখা হয়েছে। বাকি দুজন প্রাথমিক চিকিৎসা শেষে চলে গেছেন।